এই পৃথিবীতে প্রত্যেকটা জিনিস ভোগ করার জন্য তৈরি হয়েছে কিন্তু কিছু জিনিসের সুখ ভোগার জন্য মানুষ এই ছোট শরীরে একটা বড় আকারের লোভ পুষে নেয় তারা ভুলে যায় যে লোভ করলে কতটা ক্ষতি হতে পারে লোভে পাপ পাপে মৃত্যু ভাই চৌধুরীর সঙ্গে আমাদের কথা হয়েছিল সে সরকারি সড়কের নকশা দেখিয়েছিল আমাদের আরে কোনো কাজের কথা জানতে পারা গেছে নাকি সব ফুস্কি বোম বেরোলো ফুসকি বম না ভাই হাত গোলা বেরিয়েছে তাও আবার অনেক বড় রকমের সরকারি সড়ক গ্রামের শেষ দিকে যে ওই দয়ানন্দ থাকে না ওর জমি থেকে বের হচ্ছে। আর এটাই নয় ভাই তার জমির প্রায় দশ একর জমি ইন্ডাস্ট্রিয়াল করিডরে আসবে বলছে দয়ানন্দের নাতে তো শহরে থাকে তাই না হ্যাঁ ভাই এর মানে যদি তার জমি এক্ষুনি কিনে নিই তাহলে আমরা গোটা জীবন আনন্দে কাটাতে পারবো হ্যাঁ ভাই একদম এটাই সত্যি বলো তাহলে কি করতে হবে এবার এটা তো এখন দয়ানন্দই বলতে পারবে যে এবার কি করতে হবে দেখ বড় ওর পা কভারে ঝুলছে এই জন্যই বলছি এই জমির সম্পত্তি থেকে প্রেম ত্যাগ করে এই কাগজের উপরেও সই করে দে নিজের জমি আমাদের নামে করে দে আর যদি তোকে ভয় লেগে থাকে যে আমরা তোর থেকে ফ্রির জমি জায়গা নিচ্ছিলাম তাহলে চিন্তা করিস না তোর জমির যত টাকা হয় তার পাই পাই তুই পেয়ে যাবি আর মৃত্যুর আগে অবধি আনন্দেই বাড়িতেই থাক কেউ কিচ্ছু বলবে না তোকে কৃষকের জন্য তার জমি মায়ের সমান হয় আর মায়ের বোঝাপড়া করা হয় না তোমরা এখন যেতে পারো দরজা সামনে আছে কাকা বুড়ো হাড়গুলোকে যৌবন রক্তের মতো টকব করা উচিত না হাড় ভেঙে যাওয়ার ভয় থাকে এখন নিজের ডায়লগ বাজে বন্ধ কর আর চুপচাপ সই করে দে দাদা আপনারা কাকার সাথে এভাবে কেন কথা বলছো যদি কাকা জমি বিক্রি করতে না চায় তাহলে আমাদেরকে তার সিদ্ধান্তে রেসপেক্ট করা দরকার আমার হিসেবে আমাদেরকে এখান থেকে চলে যাওয়া দরকার ছোট নিজের পরামর্শ নিজের কাছেই রাখ শহরে জীবন কাটাতে কাজে লাগবে আমরা এখানে জমিতে হাল চালিয়ে তোর শহরের খরচ পুরো করি না আমরা সেগুলো কাজ করে আয় করি সেই জন্য নিজের পরামর্শ নিজের কাছেই রাখ শৈত এর বাপ করবে আবে ও বুড়ো করে দেই জমি আমাদের নামে না হলে তোর আঙুলের ছাপ নিয়ে আমরা তোকে তোরই জমিতে পুঁতে দেব এটা করার করে না কিন্তু যাই হয়ে যাক না কেন আমি এই জমি বিক্রি করব না মরে গেলে এই সব ছাতিতে নিয়ে যাবি না কি ছাতিতে যাক বা না যাক কিন্তু মরার পরে এটা জেনে খুশি হব যে আমার জমি আমার ছাতিতে আছে দাদা দাদা সব কি করছো তোমরা মরে যাবে ও আরে দাদা থামো দাদা থামো থামো দাদা দাদা সেরে দাও তাকে এটা ভুল ভুলের পরিভাষা আমাদের সামনে চলে না ছোট আমরা যা করি সেটাই সঠিক হয় আর চিন্তা করিস না আমরা একে মারতেই যাচ্ছি তিনজন ভাইয়ের ওপরে তাদের লোভ মাথায় চড়ে নাচ্ছিল তাদের লোভের সামনে এখন মানুষের জীবনের কোনো দাম ছিল না কিন্তু বুড়ো এখনো বেঁচে ছিল তার চেহারায় মৃত্যুর আতঙ্কের জায়গায় হাসি ভাসছিল এত বৃষ্টিতে ছাতার পেছনে নেত্রপাল বুড়োর আঙ্গুল কেটে দিল আর সব কাগজপত্রে তার আঙুলের আমি আসবো আমি ফিরে আসবো আমি অবশ্যই ফিরে আসবো আমার জমি আমার ছাতিতে থাকবে ভাই আজ মদের প্রত্যেক গ্লাসের সঙ্গে দয়ানন্দের কথা মনে পড়ছিল গত বছর যখন আমরা ওর জমি কেড়ে নিয়েছিলাম তখন ও এরকমই আবহাওয়া ছিল সালা কি বলছিল আমার জমি আমারই ছতিতে থাকবে কাউকে মেরে দিয়ে তার আবার মজাও ওরাও কত বাজে তোমরা সবাই এই জীবন একটা জঙ্গলের মতো ছোট যেখানে বাঘ সব সময় দুর্বলদের খায় আর কখনো এর জন্য দুঃখ পায় না তোর চিন্তার সোচ অযথা একটা জায়গায় আটকে গেছে আগে এগো আগে কিন্তু ভাই ওই মরে যাওয়া হাড়গুলো একটা আরো কথা বলেছিল আমি ফিরে আসব। আমি ফিরে আসব। আমি অবশ্যই ফিরে আসবো যদি সে সত্যি এসে যায় তখন আরে বড় তুই তো এই সবে একটা ব্যাগ খেয়েছিস আর কি সব যাতা কথা বলে যাচ্ছিস হ্যাঁ মদ খা শান্তিতে মরে যাওয়া লোকের আবার কখনো ফিরে আসে না আরে কিন্তু ভাবো যদি সে সত্যি ফিরে চলে আসে তখন তাহলে সে সব শয়তানদের শেষ করে দেবে যেভাবে ভগবান রাম রাবণকে মেরে করেছিল আমি বলেছিলাম না যে আমি ফিরে আসব আমি এসে গেছি তোমাদের সবাইকে নিয়ে না এটা হতে পারে না কিন্তু কিন্তু এই তো মরে গেছিল রে ভাই প্রাণ বাঁচাতে হলে পালা আমাকে আমাকে ক্ষমা করো কাকা আমি ভুল করে ফেলেছি আমি তোমাকে তোমার পুরো জমি ফিরিয়ে দেবো আমি আমি তোমাকে আরও দশ একর জমি দিয়ে দেবো শুধু আমাকে মেরো না মৃত্যকের সামনে দেখে তোর মতো সমস্ত লোভী মানুষ নৃত্যকেও টাকা দিয়ে কেনার চেষ্টা করে কিন্তু পাগলা এই ড্রিলটা দেওয়ার আগে একবার এটা তো ভেবে নিতিস যেই জমির এই মরে যাওয়ার লোকটা এখন এটা নিয়ে কি করবে বল কি করবে তোমাকে আমার থেকে ভয় পাবার দরকার নেই খোকা তুমি ভালো মানুষ কিছু দিনের মধ্যে আমার নাতে দিল্লি থেকে এখানে আসবে আমার জমি তার নামে করে দাও না হলে আমার জমি আমার ছাতিতেই থাকবে বুঝতে পারছ তো দরকারের চেয়ে বেশি পাওয়ার ইচ্ছে লোভকে জন্ম দেয় আর লোভ শয়তানকে আর শয়তানের সর্বনাশ অনেক আগে থেকেই নিশ্চিত থাকে আমার প্রিয় বাচ্চারা ইতিহাস দেশের হোক বা বিদেশের সেটাই সম্পত্তি হয় যার গোড়ায় আমাদের অস্তিত্ব লুকিয়ে আছে আমাদের আজ লুকিয়ে আছে তার সম্মান আমাদের ততটাই করা উচিত যতটা সম্মান আমরা আমাদের ইচ্ছের প্রতি করি যদি এরকম না হয় তাহলে জানি না কেন আমার মনে হচ্ছে যে আমাদের এই কেল্লায় যাওয়া উচিত না খারাপ কিছু হয়ে যাবে আরে ওই তুই তো খেলার সময় ভিতু শর্ত লাগিয়েছিলি যে তুই জিতলে আমাদের দুজনকে মাঝরাতেই রাতেই কেল্লাই মদ খাওয়াবি এখন জিতে গেছিস তো পার্টি দিতে তোর ফেটে যাচ্ছে আরে ভাই পার্টি দিতে মানা করছি না আমি এই কেল্লাই যেতে মানা করছি আমার কথা শুন আমরা এই গাড়িতে বসে খেয়ে নি শোন যদি তোর এতটাই ভয় লাগছে তাহলে তুই এখানেই দাঁড়িয়ে থাক না হলে বাড়ি ফিরে যা আমরা ভেতরে যাচ্ছি চল আরে ভাই তোরা দুজনও না এক নম্বরের চেতি তোদের থেকে আলাদা থেকে আমি কি টিম পারবো এই না হলে কথা চলায় অমিতের ষষ্ঠ ইন্দ্রিয় ওকে সঠিক সংকেত দিয়ে দিয়েছিল কিন্তু কথায় বলে না যখন মৃত্যু আসার হয় তখন মানুষ চাইলে যতই চেষ্টা করুক এক ইঞ্চিও দূরে থাকতে পারে না আর ওরা তিনজন দিকে তার এগিয়ে গেল কি কেল্লা এটা দেখে তো প্রথমবার সরকারকে প্রণাম করার ইচ্ছে করছে হ্যাঁ কি মেনটেন করেছে ভাই একটুও কোথাও নোংরা নেই এখানে নোংরামি করা একেবারে নিষেধ এখানে নোংরা করলে অভিশাপ দেওয়া হবে তাহলে এটাই পরিষ্কারের আসল কারণ ব্যাপার না আমার কাছে আছে কয়েকটা আমরা আমাদের কোন তাতে রেখে দেব আরে ও আমরা এখানে মজা করতে এসেছি আর মজা ভদ্র হয়ে করা যায় না যেটা হওয়ার সেটা হবেই বাকি সরকারি চাকর আসবে সকালে পরিষ্কার করে দেবে চলো এবার মজা করা যাক জীবনে একটা কথা কখনো ভুলবে না বাচ্চারা যদি তুমি দেশকে স্বচ্ছ রাখতে চাও তাহলে তাতে শুধু সরকারেরই নয় বরং দেশের প্রত্যেকটা নাগরিকের ভাগিদারী থাকে যে নাগরিক এই ভাগিদারি থেকে বেঁচে পালায় তার দরকার না তো দেশের থাকে না পৃথিবীর আর না টুনাগড়ের কেন্লার হ্যাঁ রে না চল এবার তুই ফেল তোর বোতল না ভাই তোরা দেখলি না বোর্ডে কী লেখা আছে এখানে নোংরা ফেলা একেবারে নিষিধ আমরা নোংরা ফেলবো না আরে ভিতুই একেবারে ভয় পায় কী হয়ে সেকে না ফেলে ভিতু এই আমি ভিতু নয় বুঝলি কিন্তু ওই বোর্ড আরে ঠিক আছে এখন বোঝাতে হবে না তুই ভিতু এটাই সত্যি আমি ভিতু নই তোরা দুজন বোতল ছড়েছিলি তো এই দেখ এবার আমি কি করি আমি এইসব করতে পারি এই দেখ আরও দেখ এটা দেখ ও অহংকারী মানুষ তুই আর তোর বন্ধুরা মিলে এই কেল্লার নিয়মটাকে ভঙ্গ করেছিস এখানে প্রত্যেক জায়গায় লেখা আছে যেখানে নোংরা ফেলা নিষেধ তাহলে কেন করলি এটা কি হচ্ছে ভাই আর এই কথা করে বলছে আরে আমি তো কিছুই বুঝতে পারছি না কিন্তু আমি সব কিছু বুঝতে পেরে গেছি টোনাগড়ের কেল্লায় নোংরা ফেলার জন্য তোমাদের সবাইকে মৃত্যুর শাস্তি শোনানো হচ্ছে এইসব কি হচ্ছে তোরা দুজন মিলে এইসব করেছিস আমাকে ভয় দেখানোর জন্য কেউ কিচ্ছু করেনি মূর্খ অহংকারী মানুষ তোরা তিনজন করেছিস মরার জন্য তৈরি হয়ে যাও না আমাকে মৃত্যুর দণ্ড দিও না আমি আমি মরবো না আমি আমি পরিষ্কার করে দিয়েছি সব পরিষ্কার করে দিয়েছি না এটা হতে পারে না তাই আজকের পরে কোনো কেল্লায় গিয়ে নোংরা ফেলার আগে এটা ভেবে নিও যদি ওই কেল্লা টুনাগড়ের মতো পরিষ্কারকে পছন্দ করে তাহলে তুমিও মৃত্যুর শিকার হতে শুনেছিলাম যে হাজার পালা যখন যখন পুলিশ অফিস ওয়ালাদের হাতে পড়ে যায় তখন তাদের ঘুম নষ্ট হয়ে যায় কিন্তু এই শোনা কথাগুলো আমি আইএস অফিসার রণসিংহের মধ্যে দেখেছি যে মুম্বাইয়ে যারা ড্রাগ সাপ্লাই করত তাদের ঘুম নষ্ট করে রেখেছিল মরার আগেও আর মরার পরেও টাকা পুরো আছে পুরো দুশো পঞ্চাশ গ্রাম আছে কিন্তু এটা তুই বিক্রি কোথায় করবি পুরো মুম্বাইতে আমাদের অলরেডি সেট আছে ওখানেই যেখানে কেউ বিক্রি করে না মানে মানে বান্দ্রা পোর্ট পাপ্পু খরা জমিতে ফসল উৎপাদন করতে খুব পছন্দ করে যে জায়গাটার কথা বলার সময় তুই যে বড় বড় ডায়লগ মারছিস না পাপ্পু সাহনি এখানে যারা ড্রাগস বিক্রি করে তাদের পেছনে বাঁশ থাকে আইএস অফিসারের ভূত আছে ওখানে জানি রে ওই আইএস অফিসার না যাকে আশিতে মস্তানদের গোন্ডারা বস্তায় ভরে দড়ি দিয়ে বেঁধে ওখানে বান্দ্রা ফোর্টের সামনে সমুদ্রের সামনে ছড়ে দিয়ে ফেলেছিল আরে সেদিন থেকে শুরু করে আজ পর্যন্ত ওই এরিয়াতে গিয়ে যারা যারা ড্রাগস বিক্রি করেছে ওরা লাশ হয়ে তবেই ফিরেছে আমার বন্ধু হ্যাঁ এইসব বাজে কথা গো বর্দা ও তেত বলে কিচ্ছু হয় না কাজ আমরা ওখান থেকে শুরু করবো বয়সে তোর থেকে আমি অনেক বড় আমার কথাটা বোঝ ওইদিকে যাস না ছাড়ো না বর্দা তুমি শুধু প্রর স্ট্যান্ডটা দেখো নোটগুলোর আদান প্রদান দেখো পুরো পুলিশ ডিপার্টমেন্ট এটাই ভাবে যে বান্দ্রা ফোর্টে আইএস অফিসারের রণসিংহের ভূত রয়েছে ওখানে সেই জন্য ওরা ওখানে রাউন্ড দিতে আসে না আর এই সুযোগের লাভ উঠিয়ে আমরা ওখান থেকে সব অপারেটিং করব আর লক্ষ কোটি টাকা কামাবো এটাই তো আমাদের স্ট্র্যাটেজি দাদা আসছি এই দাঁড়া আমি জানি তুই আজকের পর এখানে কখনো ফেরত আসবি না তাই এটা রাখ মরার আগে পুরো মজা নিয়ে দাদা দাদা বড় শব্দে পাপ্পুকে বুঝিয়েছিল যে বান্দ্রা ফোটে ড্রাগস বিক্রি করা মানে রণসিংহের ভূতের হাতে মারা পড়া কিন্তু নিজেকে বাহাদুর ভাবে পাপ্পুর খনি ওখান থেকে ডাক দিচ্ছিল ও কি করেই বা থেমে থাকতো আরে পাপু দা কোন নেশা লোক এখানে আসার জন্য তৈরি হচ্ছে না হ্যাঁ তো সবাই বলছে এখানে এলে তাহলে রণসিংহ ওদের মেরে ফেলবে এখন তো আমাকে ভয় লাগতে শুরু হয়ে গেছে আমার এখানে আসা উচিত হয়নি ভাই রণসিংহ সত্যি এসে গেলে তখন আমরা এতক্ষণ ধরে এখানে আছি কেউ এসেছে সব বাজে কথাটা আমার লেমকা গজা এখানে কোনো ভূত থাকে না এই সব মন গল্প যাই হোক এই ভয়ের পরিবেশ বদলাতে একটু সময় তো লাগবে লাগাবো কিন্তু ওপেনিং ডেতে বনি তো করতেই হবে কিছু টাকা আছে পকেটে নাকি খালি ঘুরছিস আছে তো দাদা এই যে তিনশো পঞ্চান্ন টাকা আর আমার কাছে দাদা দেড়শো আছে যেটা আছে বনির জন্য যথেষ্ট এটা ধর এখন এটা বিক্রি কর বা খা মাল তোদের পুরো পাঁচ হাজার টাকার পরিষ্কার মাল মজা কর চল এবার কাল নতুন ভাবে ফিল্ডিং করবো রণসিংহ এলাকায় ড্রাগস বিক্রি করার অপরাধে রণসিংহ তোমাদের তিনজনকে মৃত্যুর শাস্তি শোনাচ্ছে মৃত্যুর থেকে যদি এতই ভয় পাও তাহলে এখানে এসে ড্রাগস বেচা উচিত হয়নি তোমাদের তোর আজকের গল্প থেকে আমরা এই শিক্ষাই পেলাম যদি তুমি ভুল কাজ করো তাহলে এক ইমানদার অফিসারের থেকে একটা নয় দুটো নয় বরং একটা শহরের দূরত্ব বজায় রাখো কারণ তারা মরে যাওয়ার পরেও নিজের ডিউটি পালন করে প্রকৃতি মানুষকে আলাদা আলাদা চেহারা, মুখ আর শরীর দিয়েছে আর তার উপর সমাজ এই জিনিসগুলোকে নিয়ে ঠিক করে রেখেছে। রং ফর্সা কতটা লম্বা চুল ভালো হলে তাহলে মানুষ সুন্দর হয় অভিষেকও এরকম অবাস্তব গোজবে বিশ্বাস করত যার কারণে ও নিজের স্ত্রী গীতার জায়গায় অফিসে কাজ করে রমাকে ভালোবেসে ফেলেছিল রমা খোলা চিন্তাধারার সাথে সাথে সুন্দরী আর ফর্সাও ছিল চা গীতা দেখতে পাচ্ছ তো আমরা দুজন দেখছি চা এখান থেকে গীতা কিচেনের কাছে গিয়ে ঘুরে তাকায় তখন রমা অভিষেকের আঙুলি নিজের আঙুল ফাঁসিয়ে নিজের মাথা ওর কাঁধের ওপরে রেখেছিল গীতা এটা দেখে মন খারাপ করে কিচেনে চলে যায় আর কিচেনে গিয়ে কাজ শুরু করে। আমার সামনে हां, আমারই স্বামী কোনো অন্য মেয়ের সাথে যদি আমি অভর্সত্তম আরামের মردن চিন্তা ধারা হতো। তারপর হঠাৎ গীতা কিছু ভাবিতে ভাবিতে নিজের চোখের জল মুছে নেয় আর অভিষেক নিজের রুমে বিছানায় বসে বই পড়ছিল। তখনই গীতা রুমে আসে আর ওর হাতে জলের একটা জগ ছিল যেটাকে ও সাইড টেবিলে রেখে দেয় আর দিধার সাথে অভিষেককে বলে শোনো তুমি রমার সঙ্গে মিশে ছেড়ে দাও যে মেয়ে বিবাহিত পুরুষের সাথে স্ত্রীর সামনে হাতের উপর হাত রেখে বসে সে মেয়ে ভালো হয় না অভিষেক এই সব শুনেই খুব বেশি রেগে যায় এই সব কি বাজে কথা বলছো তুমি না তুমি রেগে যেও না আমি আসলে এটা বলতে চাইছিলাম যে যদি তুমি রমার মতো মেয়েদেরকে পছন্দ করো তাহলে আমি সেরকম মেয়ে হয়ে দেখাবো তোমায় ওরকমই জামা কাপড় পরবো আরে আগে চেহারা তো শুধরে নাও নিজের তখন করো রমার সঙ্গে তুলনা এক তো কালো তার উপরে চশমা বাবা যদি আমাকে জোর না করতো না তাহলে আমি তোমাকে কখনো বিয়ে করতাম না অভিষেক রেগে গিয়ে এটা বলে লাইট বন্ধ করে দেয় আর মুখ ঘুরিয়ে শুয়ে পড়ে বাইর থেকে আসা চাঁদের আলোয় গীতার এক্সপ্রেশন দেখা যায় ও একেবারে ভেঙে পড়ে আর ওখানেই বিছানায় বসে পড়ে ক্লান্ত হয়ে ওর চোখ আবার ভিজে যায় গীতা অভিষেকের অপমানজনক কথাগুলো সহ্য করে ক্রমাগত ওর সংসারটাকে সাজানোর চেষ্টা করে সে বারবার ওর রঙের জন্য ওকে ইগনোর করে যাচ্ছিল গীতা কিচেন থেকে বাইরে আসে কিন্তু তখনই ও অভিষেককে বাইরে যেতে দেখতে পায় ও জোরে দরজা বন্ধ করে দেয় আর গীতা ভয় পেয়ে যায় গীতা ডাইনিং টেবিলে বসে কাঁদতে থাকে তখনই ওর মোবাইলে একটা মেসেজ চলে আসে গীতা নিজের মোবাইলটা তোলে নিজের চোখের জল মুছে আর মেসেজে ক্লিক করে যদি আপনি সমস্যায় থাকেন দুঃখী থাকেন তাহলে নিচে দেওয়া ওয়েবসাইটে ক্লিক করুন আপনার সমস্ত সমস্যার সমাধান আছে বলতে পারা আয়না মূল্য একুশ হাজার তো অদ্ভুত করি কিনে নি এই আয়নাটা যদি এইসব মিথ্যে হয় তখন যে সত্যিটা সামনে তার থেকে খারাপ নয় এটা আপনার ট্রানজাকশন পুরো হয়ে গেছে আপনার দুঃখ থেকে দূরে হওয়া যাওয়ার প্রথম সিঁড়ি আপনি চড়ে ফেলেছেন অভিনন্দন গীতা যে দুঃখ ভোগ করছিল সেটা দূর করতে আসছিল বলতে পারা আয়না এমন একটা আয়না যে শুধু রক্ত চায় মনে হয় কেউ আমার সাথে মজা করেছে বলতে পারা আয়না এটা কিনেছিলাম এটা তো পুরোই কালো এতে তো কিছুই দেখতে পাচ্ছি না আমাকে কালো দেখে ভয় পেও না আর বলতে পারি দেখে ঘাবড়ে যেও না আমি তোমার সব সমস্যা দূর করে দেব তুমি শুধু আমাকে নিচের রক্ত খাইয়ে দাও আইনার দাবি শুনে গীতা চিন্তায় পড়ে গেল কিন্তু বাধ্য গীতা তো নিজের সমস্যার সমাধান খুঁজছিল কি করে থামতো বল তোর কি দরকার যদি সত্যি তুমি কিছু করতে পারো তাহলে আমাকে সুন্দরী বানিয়ে দাও যেমনটা তোমার আদেশ কিন্তু প্রত্যেক দিন একটু একটু করে ফর্সা করব। ফর্সা হওয়ার জন্য গীতা রোজ আইনাকে নিজের রক্ত চড়িয়ে ফর্সা হয়ে যাচ্ছিল একদিন যখন রমা ওর বাড়িতে এলো তখন ও গীতাকে চশমা ছাড়া আর ওর পরিষ্কার চেহারা দেখে অবাক হয়ে যায় কি ব্যাপার গীতা তুমি চশমা ছাড়াই সব দেখতে পাচ্ছ হুম আর তোমার গায়ের রং পরিষ্কার হয়ে যাচ্ছে বা তুমি কি কোনো তন্ত্রবিদ্যা করছো নাকি হ্যাঁ কিছু না বাস এমনি হলদি লেপ লাগাচ্ছি হ্যাঁ এটা তারই প্রভাব তোমার দরকার হলে আমি তোমাকেও ফর্মুলা বলে দিচ্ছি রং পরিষ্কার করাটা না কালো লোকেদের কাজ হসাদের নয় এর সাথে কথা বলো না রমা না হলে দিন খারাপ হয়ে যাবে আর তুমি এখানে দাঁড়িয়ে আমাদের কথাই শুনতে থাকবে নাকি চা বানিয়ে দেবে আমাদেরকে চা তৈরি হয়ে গেছে তোমার খুব চিন্তা আমার মূর নিয়ে হুম ভালোবেসেছি ই ইয়ার কি নয় আহ আমরা কতদিন এভাবে লুকিয়ে ভালোবাসবো অভিষেক কিছু করো না প্লিজ দূর করো এই বাজে মেয়েটাকে লাইফ থেকে আমি তো বলছি বিষ দিয়ে মেরে দিচ্ছ না কেন চিন্তা করো না রমা সেই দিনটাও তাড়াতাড়ি চলে আসবে কুকর্মের একটা সীমা হয় রমা যেদিন থেকে বিয়ে হয়েছে সেই দিন থেকে তোমাদের দুজনকে সহ্য করছি কিন্তু আর না অন্যদের মনের সাথে খেলা করার জন্য তোমাদের মতো হরামিদেরকে ভয়ঙ্কর শাস্তি পাওয়া উচিত আর সেই শাস্তি সেই শাস্তি আমি তোমাদের দুজনকে দেব তোমার সাহস কি করে হলে সব বলার বলতে পারায় না আমার সমস্যা আর দুঃখের কারণ এরাই দুজন শেষ করে দাও এদেরকে যেমনটা তোমার আদেশ এইসব এইসব কি হচ্ছে অভিষেক কিছু কিছু তো গন্ডগোল আছে পালাও এখান থেকে না না ছেড়ে দাও আমাকে ছাড়ো আচ্ছা আমি মুক্ত হয়ে গেলাম মুক্ত হয়ে গেলাম আমি এই গল্প থেকে আমরা এই শিক্ষা পেলাম বাচ্চারা যে কখনো কাউকে এতটাও বিরক্ত করা উচিত নয় যে সে সীমা পার করে তোমাদের প্রাণেই না মেরে ফেলে